সন্দেশখালিতে তীব্র প্রতিবাদ সভা। বিজেপি নেতা কাশেমের বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশি ও রোহিঙ্গাদের জিসিবি দিয়ে ছুঁড়ে ফেলার হুঁশিয়ারি, এলাকায় চরম উত্তেজনা। এই বিজেপি নেতা কাশেম উস্কানোমূলক কথাবার্তা কি বলছে, আপনাদের শোনাব।
আপনি আপনার বক্তব্যে বলেছেন যে যারা শাহজাহান শেখের মতো তৃণমূলের নেতারা, শাহজাহান শেখের মতো তৃণমূলের নেতারা যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দিচ্ছে, তাদেরকে এসআইআর হলে তাদেরকে গাছের গায়ে বাঁধা হবে, তারপর মহিলারা তাদেরকে নিয়ে, আপনারা নিয়ে তাদেরকে বাংলাদেশ ঘোড়াডাঙ্গা বর্ডারে বুলডোজারে করে নিয়ে পাঠাবেন। কি?
শুনুন, রোহিঙ্গাদের সাথে ভারতীয় মুসলমানদের কোনো সম্পর্ক নেই, ভারতীয় হিন্দুদের সাথে সম্পর্ক নেই। আমাদের রুটি রুজির উপরে রোহিঙ্গারা আস্তানা বসাচ্ছে, আমাদের রুটি রুজি কেড়ে নিচ্ছে। তাই এই অন্যায়ের সাথে আমরা আপোষ করতে পারি না। এসআইআরও হোক, আমাদের এসআইআর নিয়ে কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। আমরা ভারতীয় মুসলমান, আমরা ভারতীয় হিন্দু, আমরা আছি, থাকবো। আমাদের এই পরম্পরা, আমাদের ভালোবাসা মমতা ব্যানার্জি কেড়ে নিতে পারবে না। মমতা ব্যানার্জি ভোট বৈতরণী পার হওয়ার জন্য পাড়ায় পাড়ায় উস্কানি দিচ্ছে। রোহিঙ্গা যদি চিহ্নিত হয় বা এসআইআর তাদের নাম বাদ যায়, আর যে তৃণমূল কংগ্রেসের নেতারা, নেতৃত্বরা যারা ভোট ব্যাংক হিসেবে ওদের ব্যবহার করেছে, ওদের আশ্রয় দিলে তাদের বাংলার মানুষ তথা সন্দেশখালির মানুষ গাছে পোস্টারে বেঁধে রাখবে, জল বিচুটিও লাগাবে। আর এসআইআর হবার পরে রোহিঙ্গাদের নিয়ে ওই বাংলাদেশের বর্ডারে ঘোজাডাঙ্গায় যাব, গিয়ে জেসিবি করে ওপারে ইউনুসের কাছে পাঠাবো। আমি আমার কথা পরিষ্কার।
তাহলে কি আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন?
আইন না, দেশের সংবিধানের উপরে কোনো আইন নেই। দেশ আগে, তারপরে অন্য কিছু। সবার আগে দেশ আমার। দেশ যদি সুরক্ষিত থাকে, দেশ যদি রক্ষিত থাকে, দেশ যদি সুনিশ্চিত থাকে, আমি কাশেম আলী থাকবো। দেশ যদি না থাকে, আমার কাশেম আলীর কোনো দাম নেই।
কেন আপনাদের এইরকম বক্তব্য?
না না, অনুপ্রবেশকারীদের সাথে কোনো এ নেই। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সাথে আমাদের কোনো আপোষ নেই। সবার আগে দেশ। দেশ আমাদের ধর্মশালা নয় বা দেশ আশ্রয়শালা নয় যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে আমরা লালিত পালিত করব, আর যত দুষ্কর্ম করবে আর সেই দুষ্কর্মর বদনাম আমাদের ভারতীয় মুসলমানদের গায়ে চাপবে, এটা আমরা মেনে নিতে পারি না। রোহিঙ্গাদের সাথে বিন্দু বিসর্গ কোনো আপোষ নেই। এসআইআর হবার পরে ধরবো, জেসিবি করে ওপারে ইউনুসের কাছে পাঠিয়ে দেবো। ইউনুস রাখুক, আমাদের রোহিঙ্গাদের দরকার নেই।
আপনার নাম?
কাশেম আলী। সংখ্যালঘু মুসলমানরা বলছেন এসআইআর হোক, আমরা যারা ভারতীয় মুসলমান, আমাদের রুটি রুজি কাজ কাম সব রোহিঙ্গারা কেড়ে নিয়েছে, শাহজাহান বাহিনীরা কেড়ে নিয়েছে। এরা বস্তি তৈরি করেছে, কলোনি তৈরি করেছে ভোটের স্বার্থে। এদের সাথে কোনো আপোষ নেই।
সন্দেশখালীর অনেক বিজেপি কার্যকর্তারা যেটা দাবি করছে, সন্দেশখালীতে অনেক রোহিঙ্গা এবং অনেক
আছে তো, শাহজাহানের নেতৃত্বে রোহিঙ্গা কলোনি আছে, রোহিঙ্গা বস্তি আছে, বসতি আছে। আমরা চিহ্নিতকরণ করব, চিহ্নিতকরণ করে এসআইআর তো নাম বাদই যাবে, তারা ভারতীয় নাগরিক নয়। আর ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড যারা বানিয়ে রেখেছে, আমাদের কার্যকর্তারা চিহ্নিতকরণের কাজ করছে। এসআইআর হবার পরে ইউনুসের কাছে পাঠিয়ে দেবো বাংলাদেশে, ঘোজাডাঙ্গা বর্ডার থেকে ওপারে ফেলে দেবো।